120 টাকায় ছিল আমাদের আনলিমিটেড বিরিয়ানি। এটা হচ্ছে 120 টাকার বিনিময়ে উনি যত খুশি তত খাবে। কেউ 10 প্লেট বিরিয়ানি খাইতে পারলে তাকে 1 টাকাও দিতে হবে না, সাথে আর একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি। আর বর্তমানে আমাদের বার্গার আছে 100 টাকায় হচ্ছে আনলিমিটেড, 100 টাকার বিনিময়ে উনি যত খুশি তত বার্গার খাইতে হবে। সাধারণত আশেপাশের দোকানগুলোতে একটা সেদ্ধ ডিম বিক্রি করে মাত্র 20 টাকায়, আমি সেখানে 20 টাকার ছোলা নিলে 20 টাকার একটা সেদ্ধ ডিম ফ্রিতে দিয়ে দিই। আমার মূল ভাবনা ছিল যে আমার নিজের একটা আইডেন্টিটি হবে, আমার নিজের একটা পরিচয় হবে, এবং যে পরিচয় শুধুমাত্র আমাকে কেন্দ্র করে হবে না, যারা সবার মানুষের মাঝেও এটা বহন করবে, যে মানুষ বলবে যে ভাইয়া খাবার বিক্রি করে, খাবার রিজনেবল এবং সাশ্রয়ী মূল্যে আমরা ভালো মতন খেতে পারি, এইরকম একটা চিন্তাধারা ছিল আমার। এটাকে কেন্দ্র করে আমি শুরু করি আমার ব্যবসা। এখানে আমি অতিরিক্ত লেবার আমি কম নেই, আমার ছোট দোকান, যাতে আমি সব কিছু গুছাই নিজের মতন করে করতে পারি। এর জন্য দেখা যাচ্ছে আমার এক্সট্রা খরচ খুবই কম, ঠিক আছে, সব কিছু আমি নিজে থেকে করি, যার জন্য আমি অল্প টাকায় খাবার দিয়ে মানুষকে স্বাস্থ্যসম্মত ভালো খাবার দেওয়ার বিষয় আমি নিচ্ছি। বিশেষ করে আমার খিচুড়িটা আসলে সবাই সাধারণ খিচুড়ি করে, আমার খিচুড়িটা হচ্ছে বিয়েবাড়ির খিচুড়ি। আর বিয়েবাড়ির খিচুড়িটার মাঝে মানুষের আলাদা একটা আকর্ষণ থাকে, এটা বিয়েবাড়ি ছাড়া খেতে পারে না, ঘরের রান্না সবসময় মানুষ খেতে পারে। তো এটা একটা আমার বিশেষ আকর্ষণ। এছাড়া আমাদের ছোলা বোনা, বিশেষ করে 20 টাকার ছোলার সাথে আমাদের একটা সেদ্ধ ডিম ফ্রি, এটা একটা ভিন্ন আকর্ষণ, এর জন্য মানুষ এটার উপরে বেশি ফোকাস করে। প্রথমে আমাদের বিরিয়ানি ছিল আনলিমিটেড, 120 টাকায় ছিল আমাদের আনলিমিটেড বিরিয়ানি। এটা হচ্ছে 120 টাকার বিনিময়ে উনি যত খুশি তত খাবে। আমাদের আর একটা সুযোগ ছিল এখানে, কেউ 10 প্লেট বিরিয়ানি খাইতে পারলে তাকে 1 টাকাও দিতে হবে না, সাথে আর একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি। এইটা হচ্ছে আমার চুক্তি, যে একটা নির্দিষ্ট টাকার বিনিময়ে উনি যত খুশি তত খাবে। আর বর্তমানে আমাদের বার্গার আছে 100 টাকায় হচ্ছে আনলিমিটেড, 100 টাকার বিনিময়ে উনি যত খুশি তত বার্গার খেতে হবে, মানে 100 টাকার বিনিময়ে উনি যত খুশি তত। চুক্তি বলতে এটাই। দূর দূরান্ত থেকে কাস্টমার আসে, তাদের ভিতরে একটা কৌতূহল কাজ করে। যেমন আমি একটা জিনিসের উদাহরণ দিয়ে দিই, সাধারণত আশেপাশের দোকানগুলোতে একটা সেদ্ধ ডিম বিক্রি করে মাত্র 20 টাকায়, আমি সেখানে 20 টাকার ছোলা নিলে 20 টাকার একটা সেদ্ধ ডিম ফ্রিতে দিয়ে দিই। তো এর জন্য হয়তো মানুষের ভিতরে একটা কিউরিওসিটি জায়গা কাজ করে, ভাইয়ের দোকানে গেলে হয়তো বা কম দামে খেতে পারবো। সোশ্যাল মিডিয়া আসলে আমার ব্যবসার অন্যতম পরিবর্তন আসার পিছনে কারণ, মানুষকে জানাতে গেলে আমার লিফলেট, ব্যানার, তারপর টিভি অ্যাড, বিভিন্ন অ্যাড মাধ্যম ব্যবহার করতে হয়। সেখানে আমার এক ক্লিকেই বা একটা ভিডিও ক্লিক আমি হাজার হাজার মানুষের মাঝে পৌঁছে দিতে পারি। তো এর কারণে হচ্ছে দেখা যাচ্ছে আমার ব্যবসার মানে একটা পরিবর্তন এখান থেকে আসছে, যে মানুষ সবাই ইউটিউব, ফেসবুক, টিকটক চালায়, তো এর জন্যই আমার এই ভিডিওটা সবার কাছে চলে যায়। তো এটার জন্য আমার একটা পরিবর্তন আসছে আর কি। এটা ছিল আমার পরিবার এবং পরিবারের আশেপাশে যে মানুষগুলো, তারা হয়তো বা চিন্তা করছে এই ব্যবসা চলবে কিনা, বা এখানকার মানুষ খাবে কিনা, বা খেয়ে টাকা পয়সা দিবে কিনা। তো এইটা নিয়ে আমার ফ্যামিলি নানানভাবে চিন্তা ভাবনা করছে যে চালাতে পারবো কিনা বা চলবে কিনা। তো আলহামদুলিল্লাহ সব প্রতিকূল পেরিয়ে আমি এখন একটা ভালো অবস্থানে আছি মানুষের দোয়ায়, আল্লাহর রহমতে। তো মানুষ ভাবছে যে, অনেকে আশেপাশে ভাবছে যে করতে পারবো না, আমার পরিবারও ভাবছে করতে পারবো কি না পারবো।
তো সেই ভয়ে বা সে কারণে আমার দোকানটা ছোট না, তা না হলে আমি হয়তো বড় দোকান নিতাম। তো মানুষ ভাবছে আমি করতে পারবো না, বা সিঙ্গারের মানুষ কেমন হবে না হবে, টাকা পয়সা দিবে কি না, ঠিক আছে, বা যায় ঝামেলা হবে কিনা, পরিবারের লোক এইসব চিন্তা ভাবনা করতো আর কি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা যে আসলে আমার দোকানটা বর্তমানে খুবই ছোট, আমি চেষ্টা করতেছি আশেপাশে একটা ভালো দোকান নিয়ে যাতে ভালো মতন মানুষকে একটা পরিবেশ করে দিতে পারি, মানে কম দামে খাওয়াতে পারি। আমি যা খাওয়াচ্ছি এর থেকে কম দামে মানুষকে খাওয়াতে পারি, যাতে মানে সহজলভ্যে যাতে মানে অনেক এক্সক্লুসিভ খাবারগুলো যেন মানুষ আমার দোকানে এসে খেতে পারে, একটা আস্থার জায়গা তৈরি হয়। যে রেস্টুরেন্ট মানে অনেক টাকা বিল, সেটা না। আমি একটা কিছু বলতে চাই, যারা নতুন ব্যবসা করতে চায় তাদের অবশ্যই একটু অভিজ্ঞতা দরকার নিতে হবে। আর ব্যবসা লাভজনক, ব্যবসা হচ্ছে আল্লাহর রহমতের একটা জায়গা। যারা ব্যবসা করবেন তো একটু অভিজ্ঞতা নিয়ে করবেন, কারণ যে বিষয়ে আপনি না জানেন সে বিষয় নিয়ে আপনি আগাবেন না। আপনি যে বিষয়ে জানেন, যে বিষয়ে আপনার জ্ঞান আছে সেটাকে আপনি ফোকাস দেন, তাহলে আপনি মানে সাফল্যতার মানে অর্জনের যে মুখটা সেটা আপনি তাড়াতাড়ি দেখতে পারবেন। অন্যেরটা দেখে না, যে নিজের ভিতরের একটা আত্মশক্তি যেটা আছে, নিজের অভিজ্ঞতা যেটা আছে সেটাকে নিয়ে কাজ করেন, যে যে জায়গায় থেকে আছেন সফল হতে পারবেন ইনশাল্লাহ। আমাদের যেমন চপ আছে, ঠিক আছে, আমাদের এই চপটা হচ্ছে 10 টাকা। আমাদের এই চিকেন ফ্রাই আছে, আমি যে চিকেন ফ্রাইটা ভাজতেছি এটা হচ্ছে 60 টাকা, 50 টাকা, 80 টাকা। আমাদের এই যে ছোলা আছে, 20 টাকার ছোলা যদি কেউ নেয় তার সাথে একটা ডিম ফ্রি, 50 টাকার ছোলা নিলে 3টা সেদ্ধ ডিম ফ্রি। আমাদের নুডলস আছে, আমাদের এই তো ভালো, আমাদের নুডলস হচ্ছে 30 টাকা আর ডিম দেওয়া হচ্ছে 50 টাকা। আমাদের রোল আছে, ইগ অ্যান্ড ভেজিটেবল রোল, এটা হচ্ছে 30 টাকা। আর আমাদের সিঙ্গারা আছে, চিকেন সিঙ্গারা, এটার দাম হচ্ছে 20 টাকা। আমাদের বল আছে, চিকেন বল, এটা 4 পিস 30 টাকা। আমাদের কাচ্চি বিরিয়ানি আছে, ঠিক আছে, কাচ্চি বিরিয়ানি 100 টাকা। আমাদের বিয়ে বাড়ির খিচুড়ি 70 টাকা এবং 100 টাকা। আমাদের মিট বক্স আছে, মিট বক্স হচ্ছে 100 টাকা আর 150 টাকা। ফ্রেঞ্চ ফ্রাই আছে 50 টাকা, মাখামাখি আছে 30 টাকা এবং 50 টাকা, ঠিক আছে। এছাড়াও আমাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা আছে আরো কম দামে যাতে আরো নতুন নতুন খাবার মানুষকে দিতে পারি। বার্গারের যেমন কয়েকটা ক্যাটাগরি আছে, যেমন 20 টাকায় একটা বার্গার আছে, 40 টাকায় চিকেন বার্গার, 80 টাকা, 100 টাকা, মানে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন খাবার আছে। আমার রেস্টুরেন্ট নাম গল্পকুঠির রেস্টুরেন্ট। আমার নাম মোহাম্মদ জীবন মোল্লা। সিঙ্গার পৌরসভার অপর সাইডে এবং পুরাতন পল্লী বিদ্যুৎ এটারও অপর সাইডে, এবং ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং এবং ডাচ বাংলা যে এটিএম বুথটা আছে এটার উত্তর পাশের প্রথম দোকানটাই, সিঙ্গার মানিকগঞ্জ, সিঙ্গার বাজার। তো আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে আমার মোবাইল নাম্বার হচ্ছে 0177073 690। আর আমার গল্পকুঠির রেস্টুরেন্ট এটা হচ্ছে আমার একটা পেজ। আর আমার ইউটিউব হচ্ছে এবিসি জীবন নামে এবং টিকটক হচ্ছে এবিসি জীবন নামে। ওকে, সবাই ভালো থাকবেন এবং সবাইকে আসার আমন্ত্রণ রইল। ওকে, আসসালামু আলাইকুম।